আপনার ফোনের চার্জ কি খুব দ্রুতই শেষ হয়ে যায়? আপনি হয়তো ভাবছেন গেম বা ভিডিও এর জন্য দায়ী, কিন্তু আসল কারণটি জানলে আপনি অবাক হবেন। আজ আমি আপনাদেরকে মোবাইল ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যাওয়ার পাঁচটি বড় সেটিং দেখাবো, যেই সেটিংগুলো আপনি আপনার ফোনে ঠিকমতো করে রাখলে আপনার ফোনের ব্যাটারি আপনি পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সেভ করতে পারবেন। সো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো মূলত পাঁচটি সেটিংয়ের মাধ্যমে আপনি আপনার ফোনের ব্যাটারি পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সেভ করতে পারবেন। ওকে, তো স্মার্টফোনের ব্যাটারি সেভ করার জন্য প্রথমে অটো ব্রাইটনেস অফ করতে হবে। তো এখান থেকে আপনারা সর্বপ্রথম সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন। আসলে আপনারা এখানে দেখতে পাবেন যে ডিসপ্লে নামে একটা অপশন আছে। এই ডিসপ্লে এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন। আসলে আপনারা এখানে দেখতে পাবেন যে ব্রাইটনেস লেভেল, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অটো ব্রাইটনেস এই অপশনটা এখান থেকে আপনারা অফ করে দিবেন। ওকে, তো এখন কি হবে, আপনি এই ব্রাইটনেসটাকে আপনার ইচ্ছা মতো আপনি এক জায়গায় আপনি রাখতে পারবেন। ওকে, তো এই গেল আমাদের প্রথম সেটিং। ওকে, তো এখান থেকে আমরা ব্যাকে চলে আসি। আসার পর এখন আমাদেরকে দ্বিতীয় সেটিংটি অন করতে হবে। তো দ্বিতীয় সেটিংটি অন করার জন্য এখান থেকে আপনারা সেটিং অপশন থেকে ব্যাটারি অপশনটি আপনারা এখান থেকে খুঁজে বের করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে B A double T E R Y এই অপশনটা আপনারা এখান থেকে খুঁজে বের করবেন। আপনি যদি এই অপশনটা যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি এখান থেকে কী করবেন, আপনি এখান থেকে সার্চে আসবেন। আসার পর এখানে আপনি টাইপ করবেন B A double T E R Y, তাহলে আপনার এই অপশনটা যেখানেই থাকুক না কেন আপনার এখানে সামনে চলে আসবে। তো আমি এখান থেকে ব্যাটারি এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে কারেন্ট মুড এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে চারটি অপশন কিন্তু এখান থেকে শো করবে। আর আমি যদি এখান থেকে ব্যাটারি সেভ এই অপশনটা যদি আমি এখান থেকে সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন যে একুশ ঘন্টা দুই মিনিট পঁয়ষট্টি পার্সেন্ট চার্জে আমার একুশ ঘন্টা দুই মিনিট পর্যন্ত যাবে আমি যদি ব্যাটারি সেভ এই অপশনটা যদি আমি সিলেক্ট করি। ওকে, নিচের দিকে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে আলট্রা ব্যাটারি সেভার, এই অপশনটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনার পঁচপান্ন ঘন্টা পনেরো মিনিট আমি এখান থেকে ব্যাকআপ পাবো পঁয়ষট্টি পার্সেন্ট চার্জে। ওকে, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এখান থেকে আপনারা আলট্রা ব্যাটারি সেভার এই অপশনটা আপনারা সিলেক্ট করবেন না, আপনারা এখান থেকে ব্যাটারি সেভার এই অপশনটা আপনি সিলেক্ট করবেন। আলট্রা ব্যাটারি সেভার এই অপশনটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে কি হবে, আপনার ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনি ঠিকই পাবেন, কিন্তু আপনি নির্দিষ্ট কিছু অ্যাপস আপনি ইউজ করতে পারবেন, যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এইগুলো আপনি দুই তিনটা অ্যাপস আপনি ইউজ করতে পারবেন, বাকি অ্যাপসগুলো আপনি ইউজ করতে পারবেন না। ওকে, তো এখান থেকে আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে ব্যাটারি সেভার এই অপশনটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে ওকে তো এই গেল আমাদের দুই নম্বর সেটিং। তো এবার তিন নম্বর সেটিং অন করার জন্য আপনার সেটিং অপশন থেকে ডিসপ্লে এই অপশনের উপর আপনার এখান থেকে ক্লিক করে দিবেন। ডিসপ্লে এই অপশনটা যদি আপনারা খুঁজে না পান তাহলে আপনারা এখান থেকে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন D I S P L A Y display লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলেই এই অপশনটা যেখানেই থাকুক না কেন আপনার সামনে চলে আসবে। তো আপনারা এখান থেকে ডিসপ্লে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচে আসবেন। আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কালার স্কেম নামে একটা অপশন আছে, এই অপশনে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। কালার স্কেম এটার মানে হচ্ছে আপনি আপনার মোবাইল ফোনে সবসময় হাই কোয়ালিটির কালার আপনি দেখতে পাবেন। ওকে, তো আপনি এখান থেকে বিআই বিআইডি রিকমেন্ডেড এই অপশনটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি যদি আপনার ফোনের ব্যাটারি যদি আপনি সেভ করতে চান তাহলে আপনি এখান থেকে বিআই বিআইডি রিকমেন্ডেড এই অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন। নিচের স্ট্যান্ডার্ড এবং স্যাচুরেটেড এই দুইটা অপশন থেকে যদি কোনো একটা অপশন সিলেক্ট করা থাকে তাহলে আপনার ব্যাটারির চার্জ কিন্তু অনেকটাই এখান থেকে তারা কেটে নিবে। ওকে, তো এখান থেকে আপনি বিআই বিআইডি রিকমেন্ডেড এই অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি বেঁকে চলে আসবেন। ওকে, তো এই গেল আমাদের তিন নম্বর setting. Now fourth and most important setting refresh rate. এখান থেকে আপনারা কালার স্ক্রিন এটার নিচে দেখতে পাচ্ছেন যে রিফ্রেশ রেট, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে হাই রিফ্রেশ রেট দেওয়া আছে, স্ট্যান্ডার্ড রিফ্রেশ রেট দেওয়া আছে। তো এখান থেকে আপনার যদি হাই রিফ্রেশ রেট এটা যদি সিলেক্ট করা থাকে, আপনারা নিচেরটা আপনি এখান থেকে স্ট্যান্ডার্ড এইটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি বেঁকে চলে আসবেন, আবারও আপনি বেঁকে চলে আসবেন, এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। ওকে, তো এইগুলো আমাদের চার নাম্বার সেটিং। এখন পাঁচ নাম্বার এবং লাস্ট সেটিং হচ্ছে ডার্ক মোড অন। এখান থেকে আপনাকে ডার্ক মোডটাকে অন করতে হবে। এখান থেকে আপনার সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনারা সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন D A R K M double O D, dark mode লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। আমি কেন আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি, কারণ অনেকেই কিন্তু অপশনগুলো খুঁজে পায় না, এক এক ফোনে এক এক রকম সেটিং থাকে, যার কারণে সার্চ করলে অপশনগুলো যেখানেই থাকুক না কেন আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে ডার্ক মোড এইটা সার্চ করার পর ডার্ক মোড এই অপশনটা সামনে চলে আসছে। আমি এখান থেকে ডার্ক মোড এইটার ওপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা ডার্ক মোড এই অপশনটা আপনারা এখান থেকে অন করে দিবেন। ওকে, তো ডার্ক মোড অন করে দিলে কি হবে, আপনার ফোনের ব্যাটারি অনেকটাই বাঁচবে, প্লাস আপনার চোখ কিছুটা হলেও সুরক্ষিত থাকবে। ওকে, সো গাইজ এই ছিল মূলত আজকের ভিডিও। আপনি যদি আপনার ফোনে এই পাঁচটি সেটিং যদি আপনি সঠিকভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি নিজেই কিন্তু রেজাল্টটা দেখতে পাবেন। ওকে, সো গাইজ এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।